আসসালামু আলাইকুম, শুভ সকাল। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আজকে সকালবেলায় চলে আসছি কোয়েল পাখিগুলোর বাচ্চাগুলো ট্রান্সফার করার জন্য। ব্রুডিং ঘর থেকে কোয়েল পাখিগুলোকে আজকে লিটারে ছাড়বো। তো ইতিমধ্যেই ঘরগুলো রেডি করা হচ্ছে। তো পুনরায় আগের মতোই এগুলোকে পরিবর্তন করে চিটাগুলো সেলে দিয়ে নতুন করে ভুসি ছিটানো হচ্ছে, কেননা বাচ্চাগুলো খুবই ছোট। তো বাচ্চাগুলোকে যখন নিয়ে আসবো, দেখা যায় যে পুরনো ভুসিতে কিন্তু অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু পাখিগুলোর সমস্যা হতে পারে। ওই বিষয়টা মাথায় রেখে কিন্তু এই কাজগুলো করতেছি। তো ইতিমধ্যেই টাইগার মুরগিগুলোর পানি টানি দিয়ে এখন আমরা চলে আসব কোয়েল পাখিগুলোকে ধরার জন্য। তো কোয়েল পাখিগুলো ধরার জন্য একটি ঝাঁপি নিতে হবে সর্বপ্রথমে, যেটা আমরা ঝুড়ি বলি। ওই ঝুড়িটার মধ্যে একবারে একটা একটা করে ধরে এগুলোকে এখান থেকে ট্রান্সফার করব। কেননা একটি পাখি যখন বড় হয়ে যায়, একটি ছোট জায়গার মধ্যে কিন্তু এগুলো বাড়ে না। দেখা যায় যে ভুসিটা, যে লিটারটা আমরা ব্যবহার করি, এটা খুবই সহজে নষ্ট করে ফেলে। যেটা সহজে নষ্ট হয়ে যায়, ঘেমে যায়, পাখির একবারে ইয়ে তৈরি করে ফেলে, দেখা যায় যে একবার নরম করে ফেলে, দেখা যায় পাখি ঠান্ডা লেগে যায়। তো তখনই কিন্তু এটা ট্রান্সফার করতে হয়। এবং কি আমাদের যে হ্যাচারি, যে হ্যাচিং ডেট অনুযায়ী যখন অন্য বাচ্চা এখানে আসবে, ওই বিষয়টা খেয়াল রেখেও কিন্তু খুবই দ্রুত ট্রান্সফার করা হয়। তো কোয়েল পাখিগুলোকে ঈদের পর পরে কিন্তু খামারিদের মাঝে বিতরণ করা হবে, খামারিদেরকে দেওয়া হবে। যারা আমার এখানে অর্ডার করে রেখেছেন তাদের জন্য এই পাখিগুলোকে প্রস্তুত করা হচ্ছে। তো এগুলো আবার আমরা কি করব, খামারিদেরকে দিয়ে দেবো ফিমেল পাখিটা, আর মেল পাখিটা আমরা হকারকে দিব, দোকানদারকে দিব আমরা পুরুষ পাখিটা। তো খামারিদেরকে আমরা কিন্তু পিওর মহিলা পাখিটাই দিচ্ছি। তো আপনারা দেখতেছেন পাখিগুলোকে ট্রান্সফার করা হচ্ছে। এভাবে পাখিগুলোকে ট্রান্সফার করে থাকি, কেননা যাতে কোয়েল পাখিগুলো ব্যথা না পায়। তো এখান থেকেও কিন্তু আবার একটা বড় শেডে ট্রান্সফার হবে। এটা কিন্তু খুবই ছোট জায়গা, দেখা যায় যে এখানে প্রায় 50 স্কোয়ার ফিট হবে সর্বোচ্চ জায়গাটা। তো এখানে আমরা রাখবো, এখানে সকালবেলা সূর্যের আলো পড়ে, তো আমরা আলোটা দিব এবং কি যেই সুযোগ সুবিধা সবচেয়ে বেশি ওইটা আমরা এখানে দিব ওদেরকে। মেডিসিন, প্যারালাইসিস জনিত যে সমস্যা, থাইবিন, ভ্যাকসিন সব কিছুই কিন্তু আমরা এখান থেকে কন্ট্রোল করব। তো আমাদের এখান থেকে আজকে সকালবেলায় আরও কিছু পাখি সেল হবে। তো সেল যখন হবে, আমার এখানে খামারি চলে আসছেন লক্ষ্মীপুর থেকে। খামারিরা আমার এখানে এসে আপনারা দেখতেছেন যে বসে আছে। তো আমি এসে তাদেরকে কিছুক্ষণ সময় দিলাম এবং কি পাখি সবগুলো দেখালাম যে কি কি পাখি ওনারা অর্ডার করছিলেন। বেসিক্যালি ওনারা 33 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা অর্ডার করছিলেন আমার এখানে। তো 33 দিন বয়সী পাখিটাই খামারিদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো ইতিমধ্যে আমার যেই আপনার ক্যাশ মেমো ওটা শেষ হয়ে গেছে, এটা অর্ডার করছিলাম, আবার ইতিমধ্যে ফরহাদ এটা নিয়ে আসছে। তো ক্যাশ মেমোকে নতুনভাবে রেডি করতেছি, খামারিদের মাঝে যে পাখিগুলোকে দিব এগুলোও আমি আপনাদেরকে দেখাবো যে কোন সাইজের পাখিটা খামারে নিচ্ছেন। তো খামারে কিন্তু আমার এখানেও ইতিমধ্যে এর আগেও এসেছেন যে পাখি আমার এখান থেকে নিয়ে গিয়েছিলেন। সব ধরনের খামারেই কিন্তু আমার এখানে দেখা যায় যে বেসিক্যালি পুরনো খামারি আসে। নতুন খামারি আমি একটু তাদের প্রাধান্য দেই একটু কম, আসলে জায়গা করে নিতে হবে, কারণ আমার পুরনো খামারি যারা রয়েছে এরা কিন্তু অ্যাক্টিভ। দেখা যায় যে নতুন খামারিদেরকে A to Z বলতে হয়, কিন্তু পুরনো খামারিদেরকে এগুলো বলতে হয় না, ওরা এগুলো বুঝে যায়। তো সেজন্য আমার কাছে সবচেয়ে পুরাতন খামারিদেরকে ভালো লাগে, তাদের কাছে কথা বলতেও ভালো লাগে। দেখা যায় যে নতুন খামারি অনেক কিছু বলতে হয়, তো দেখা যায় যে অনেকেই ইমোতে কল দিয়ে বলেন এই এই সমস্যা, আসলে ইমোতে কল দিবেন না, আপনারা জরুরি প্রয়োজনে কল দিবেন সিমে। অনেকে আমাকে বলেন যে আপনি ইমোতে তো কল ধরতেছেন না, আপনি কি করেন? আসলে ইমোতে ব্যবসায়িক কল ইমোতে হয় না, আপনি অবশ্যই সিমে কল দিয়ে পরামর্শ নিয়ে নেবেন। তো আশা করি যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।